শাস্ত্র বলছে ব্রহ্মচর্যহীন মানব পশুভি সমানঃ, ব্রহ্মচর্যহীন মানব পশুর সমান। এখানে আমরা একটা বিষয় পাচ্ছি, সেটা হচ্ছে ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্যহীন কথাটা বলার সঙ্গে সঙ্গেই আমরা বুঝতে পারছি যে এই ব্রহ্মচর্য কিসের উপরে প্রতিষ্ঠিত, যেটা না থাকলে তাকে ব্রহ্মচর্যহীন বলছে এবং একটা পর্যায়ে তাকে পশু বলছে। সেটা হচ্ছে পাতঞ্জল দর্শনের সিদ্ধান্ত অনুসারে ব্রজ ধারণম ব্রহ্মচর্যম। পাতঞ্জল ঋষি বলছে ব্রহ্মচর্য হচ্ছে ব্রজধারণ। তার মানে এখানে আমরা পাচ্ছি এই মূল যে শক্তিটা সিমেন ধাতু বা সপ্তম প্রকারের ধাতু, পুরুষের ক্ষেত্রে যে স্ট্যামিনা শক্তি বলা হয়েছে, পৌরুষ শক্তি, এই শক্তি যদি কমে যায়, স্ট্যামিনা যদি কমে যায়, তাহলে গ্রাম্য পরিভাষায় বলা হয় কাপুরুষ, নপুংসক। এর ফলে কি হচ্ছে, তার বৈবাহিক জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে একটা দুষ্প্রভাব পড়ছে, কুপ্রভাব পড়ছে। তার ব্যক্তিগত জীবনটাই একেবারে হতাশাগ্রস্ত হয়ে উঠেছে। সুতরাং এই পুরুষের স্ট্যামিনা একটা গুরুত্বপূর্ণ দিক। শুধুই তার ব্যক্তিগত জীবনের কাপুলেশন অর্থাৎ শারীরিক সম্পর্কের ক্ষেত্রে ডিপেন্ড করে এটা নয়, একটা সুপ্রজননের ক্ষেত্রেও কিন্তু এই ব্রহ্মচর্য বা ব্রহ্মব্রেজ বা পুরুষের যে স্ট্যামিনা শক্তি, এটা কিন্তু ডিপেন্ড করে, এটার উপরেই ডিপেন্ড করে। সুতরাং যারা এই সেক্সুয়াল যে আলোচনাটা, কনসালটেশন বা এই কপুলেশনটা কি, এই বিষয় সম্পর্কে পূর্ণরূপে যারা জানেন না, অনভিজ্ঞ, তারা এই বিষয়ের আলোচনা শোনার সঙ্গে সঙ্গে তারা বিপরীতমুখী চিন্তার স্রোতে ভাসিয়ে দেবেন নিজেদেরকে, আর সমালোচনার কিছু কটু বাক্য প্রয়োগ করবেন। এটার দ্বারা কিন্তু সমাজের পারিবারিক জীবন থেকে শুরু করে সমাধান আসে না। আমাদের সমাজের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এটাকে নিয়ে দুশ্চিন্তা করতে করতে দুর্ভোগ ভোগ করেন। আপনার কয়েকটি কটু কথার মাধ্যম দিয়ে কিন্তু এই সমাধানটা আসবে না। সমাধানটা আসবে যখন কেউ এর ফর্মুলাটা অর্থাৎ সমাধান সূচক যে ফর্মুলাটা প্রয়োগ করবেন, যাতে তার ব্যক্তিগত জীবন, বৈবাহিক, পারিবারিক এবং সামাজিক জীবন সুন্দর এবং সচ্ছল হয়ে ওঠে এবং আগামী একটা সুন্দর প্রজন্ম আসে। কারণ পুরুষের স্ট্যামিনা শক্তির উপরে, অর্থাৎ তার সিমেনের যে ডেন্সিটি এবং তার যে স্বপৌরুষত্ব, তার যে সুপৌরুষত্ব, তার উপরে ডিপেন্ড করে কিন্তু একটা সন্তানের বা ভবিষ্যৎ প্রজন্মের একটা স্ট্যাবিলিটি, আপনি কতটুকু আপনার ব্যক্তিগত জীবনে স্টাডি হতে পারছেন, এই নিশ্চল ভাব, সুদৃঢ় ভাবটা আসবে কিন্তু আপনার পৌরুষত্বের উপরে। তবে এই পৌরুষত্বকে নিয়ে অনেকে ব্যভিচার করেন, সেটা আলাদা বিষয়। যে কোনো বস্তুরই একটা সাইড এফেক্ট আছে। আজকের জড়জাগতিক বিজ্ঞানের দিকে যদি আমরা তাকাই, তা কিন্তু আমাদের ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় পর্যায়ে সমস্ত জায়গায় কিন্তু বিশেষ প্রভাব ফেলেছে, যাকে ছাড়া আমরা কেউ থাকতে পারবো না। কিন্তু তার কি সাইড এফেক্ট নেই? তাহলে অ্যাটম বোম্ব আবিষ্কার করার কি অর্থ ছিল, যার দ্বারা হিরোশিমা নাগাসাকি বিধ্বংস হয়েছে? মূল বক্তব্য হচ্ছে আপনি কিভাবে ব্যবহার করছেন, এই ব্যবহার বিধির উপরে ডিপেন্ড করবে। মিসইউজ করবেন না। যে কোনো বস্তুর যে কোনো ফর্মুলা, যে কোনো একটা ভালো দিকে মিসইউজ করলেও কিন্তু তার সাইড এফেক্ট হবে। সুতরাং আমি যে বিষয়টির উপরে বলছি যে পুরুষের যে স্বপৌরুষত্ব, স্ট্যামিনা, শুধু শুধুই সেক্সুয়ালি যে গুরুত্বপূর্ণ এটা নয়, মনুষ্য জীবনে একটা সুপ্রজননকে কেন্দ্রায়িত করে ভবিষ্যৎ প্রজন্ম আসে, যে প্রজন্মের ভেতরে থাকে সত্যিকারের আধ্যাত্মিকতা লুক্কায়িত, যে প্রজন্মের ভেতরে থাকে আধ্যাত্মিক অবস্থা, আধ্যাত্মিক সত্তা, যে স্ট্যাবিলিটি, যেটার দ্বারা আগামীতে আমরা স্বামী বিবেকানন্দের মতো একটা পুরুষকে পেতে পারি। যে বিবেকানন্দ ভারতবর্ষকে একটা সুন্দর রাস্তা দেখিয়েছিলেন, তার ত্যাগ, তিতিক্ষা, তার যে পৌরুষ, তিনি সেটাকে মিসইউজ করেননি, তিনি সেটাকে ঊর্ধ্ব প্রক্রিয়ার মাধ্যম দিয়ে, অর্থাৎ তিনি ঊর্ধ্বরেতাতে পরিণত হয়ে গিয়ে তারই শক্তি এক সূক্ষাতি সূক্ষ্ম আধ্যাত্মিক প্রক্রিয়াতে স্প্রেড করেছিলেন, স্প্রে করেছিলেন। ফলে ভারতবর্ষে পেয়েছিল একজন যুগনায়ক, যুগপুরুষোত্তম বলা যায়, স্বামী বিবেকানন্দ। সুতরাং এই স্বামী বিবেকানন্দের দিকে শুধু নয়, আমরা যদি শঙ্করাচার্যের দিকে তাকাই, যাকে বলা হচ্ছে হিন্দু সনাতন ধর্মের মানে পুনরাবর্তিত ধারক এবং বাহক, যার ক্ষেত্রে আজকের বর্তমান যে সনাতন ধর্মের যে আভিজাত্য, সেটা কিন্তু শঙ্করাচার্যের উপরেই ডিপেন্ড করে আছে। তার যে ত্যাগ তিতিক্ষা শৈশবে, তার কিশোরে, তার শৈশবে তার জীবন বলি দিয়েছিলেন, তার কৈশোরে জীবন বলি দিয়েছিলেন, তার সমগ্র জীবনের যৌবনত্বকে বলি দিয়েছিলেন, তার পৌরুষত্বকে বলি দিয়েছিলেন সমাজের জন্যে। সুতরাং এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পৌরুষত্বের ভেতরে রয়েছে, পুরুষের এই স্টামিনার ভেতরে রয়েছে এক দিক বিজয় শক্তি, যা সমাজ সংস্কারক হিসেবে কাজ করে, যা সমাজের বিবর্তন, রূপান্তর এবং সুশৃঙ্খল একটা সমাজকে তৈরি করতে পারে। সুতরাং এই স্টামিনার আবশ্যকতা রয়েছে। তাই যারা পারিবারিক জীবনে এই স্টামিনা শক্তির থেকে দূরে রয়েছেন, দুর্বল রয়েছেন, অর্থাৎ কাপুরুষোচিত জীবনযাপন করছেন, অর্থাৎ যারা কাপুরুষ নপুংসক, এক প্রকারের মেডিকেল রিপোর্ট অনুসারে বলা যেতে পারে যে তাদের যে সিমেন শক্তি, স্টামিনা, তাদের যে পৌরুষত্বের যে শক্তি, সেটা এতটা তারল্যতার ভেতরে এসে গেছে, মানে যেটাকে আমরা বলি শুক্র তারল্য, যেখানে একটা সন্তান তৈরি করবার ক্যাপাসিটি হারিয়ে ফেলে। আমি সেই শক্তিটাকে কিভাবে রক্ষা করা যেতে পারে, কিভাবে তা বৃদ্ধি করা যেতে পারে এবং সেই পুরুষ সপৌরুষত্ব ফিরে পেতে পারে এবং তার পারিবারিক জীবনকে সুখ স্বাচ্ছন্দ্য প্রদান করতে পারে এবং প্রজন্ম সৃষ্টি করতে পারে। বারবারই আমি বলছি, সব কিছুর কিন্তু একটা সঠিক ব্যবহার অবশ্যই আবশ্যক। যাই হোক, এখন ফর্মুলাটির কথা বলছি, সেটা হচ্ছে যে কুড়ি গ্রাম মতো কুচ চূর্ণ আর কুড়ি গ্রাম মতো গম চূর্ণ, মানে চূর্ণ মানে গুঁড়ো। কুচ বীজ অনেকেই দেখেছেন, কুচ গাছ অবশ্যই অনেকে চেনেন। আগেকার দিনে যে লাল কালো দেখবেন ছোট ছোট বীজ হয়, কুচ বীজ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই কুচ বীজের চূর্ণ কুড়ি গ্রাম আর গম চূর্ণ কুড়ি গ্রাম। এটাকে ভালো করে কাপড়ে ছেঁকে নিয়ে সুন্দরভাবে তারপরে এক কিলো দুধে এটাকে মিশিয়ে মন্দ আঁচে পাক করতে হবে, অর্থাৎ মেডেল তাপ প্রদান করতে হবে। যাদের গ্যাস আছে, গ্যাস ওভেনে যারা রান্নাবান্না করেন তাদের ক্ষেত্রে যে ভলিউমটা থাকে সেই ভলিউমটা অর্ধেকের একটু নিচু অবস্থায় রেখে, অর্থাৎ অর্ধেকের কম অবস্থায় ভলিউমটা রেখে জাল দিতে হবে, তাপ দিতে হবে। এইভাবে পাক করতে করতে থাকতে হবে। একটা পর্যায়ে ওর সঙ্গে মেশাতে হবে কুড়ি গ্রাম মতো ঘৃত অর্থাৎ ঘি আর পঞ্চাশ গ্রাম মতো মিশ্রি, এর সঙ্গে মিশিয়ে পাক দিতে থাকতে হবে, অর্থাৎ জাল দিতে থাকতে হবে। একটা পর্যায়ে আপনাকে আন্দাজ করতে হবে যখন আড়াইশো গ্রাম মতো পরিমাণ চলে আসবে দুধের, মানে এক কিলো দুধ ছিল সেটা আড়াইশো গ্রাম মতো অবস্থার ভেতরে এসে গেলেই তখনই সেটাকে নামাতে হবে এবং এটাকে আপনাকে ঠান্ডা করে গ্রহণ করতে হবে। সাধারণত নিয়ম রাত্রিতে শয়নের পূর্বে, অর্থাৎ রাত্রিতে খাওয়ার পরে শয়নের পূর্বে এটাকে গ্রহণ করতে হবে, অর্থাৎ খেতে হবে। এটাকে আপনি সপ্তাহে তিন দিন খেতে পারেন, কমপক্ষে এক মাস তো খেতে হবে। এবং এর যদি দেখেন যে এটা গ্রহণ করার ফলে রাত্রিতে কোনো ধরনের আপনার সাইড এফেক্ট হচ্ছে, তাহলে বন্ধ করে দিতে হবে। এটা সম্পূর্ণ পরামর্শ সাপেক্ষ এবং যারা অভিজ্ঞ ব্যক্তি রয়েছেন তাদের সাথে আলোচনা করে নিতে হবে। বিশেষভাবে এই ফর্মুলাটি যারা গ্রহণ করবেন সদ্ব্যবহার করবার জন্য, আমি তাদের জন্যই বলছি, যারা ব্যভিচার করছেন, অসৎ ব্যবহার করবেন, অধর্মাচরণ করবেন, তাদের জন্য এটা নয়।
তাদের জন্য এটা নয়, তাদের ফলপ্রসূ হবে না। কারণ এটা করতে গেলে অনেক ডিসিপ্লিন মেনটেন করতে হয়। সেই ডিসিপ্লিন, সুশৃঙ্খল খাদ্য খাবার যা কিছু আছে সেগুলো একটা পরামর্শ সাপেক্ষ। যারা এই তথ্য সম্পর্কে জানতে চান, গ্রহণ করতে চান, একটা সম্পূর্ণ গাইডের সাপেক্ষে আপনাকে যেতে হবে। আমি ফর্মুলাটি শুধুমাত্র বলেছি যারা এই বিষয়ে অনভিজ্ঞ এবং দুর্বল, যারা এই সবলতা ফিরে পেতে চান, তাদের স্টামিনা ফিরে পেতে চান, যে সমস্ত পুরুষের এই স্টামিনা শক্তি কমে গেছে তাদের ক্ষেত্রে যোগাযোগ সাপেক্ষ, অর্থাৎ আমাকে হোক বা অন্য কাউকে সুন্দর একটা গাইড, যার তার সঙ্গে নয়, ভালো একটা গাইডের পরামর্শেই আপনাকে এই ফর্মুলাটি গ্রহণ করতে হবে। একটা পর্যায়ে আপনি দেখবেন আপনি আপনার স্ট্যামিনা খুঁজে পাচ্ছেন, অর্থাৎ আপনার সব পৌরুষত্ব এসে যাচ্ছে এবং আপনি পারিবারিক বৈবাহিক জীবন থেকে প্রজন্মের দিক থেকেও আপনি সুন্দর, সুশৃঙ্খল এবং স্বাচ্ছন্দ্যে রয়েছেন এবং সমাজকে একটা সুন্দর স্থিতি শক্তি প্রদান করতে পারছেন, যেটা আপনার নিজস্ব স্টাবিলিটির সঙ্গে সঙ্গে সমাজের একটা স্টাবিলিটি এসে যাচ্ছে। তবে মাইন্ড ইট, বারবারই বলছি, এটা কিন্তু অসৎ ব্যবহারযোগ্য নয়, সৎ ব্যবহারযোগ্য। অসৎ ব্যক্তির জন্য নয়, সৎ ব্যক্তির জন্য। কারণ এই শক্তিটাই আমাদের মনুষ্য জীবনে কিন্তু ওই যে ব্রহ্মচর্যহীন মানব পশু সমান এ কথা বলা হয়েছে। সুতরাং ব্রহ্মচর্য যারা পালন করতে চান, যারা ব্রহ্মচর্যকে গুরুত্ব দিয়েছেন, আধ্যাত্মিকতাকে গুরুত্ব দিয়েছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ। সুতরাং এটা একটা সুশৃঙ্খল ডিসিপ্লিনের ভেতরে নিয়ে যেতে হবে, তারপরে কিন্তু এই ফর্মুলাটি কাজে লাগবে, বাকিটা পরামর্শ সাপেক্ষ।